নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা। স্বামী গৌরীশ্বরানন্দজি বলছেন, আমার ছোটবেলা থেকেই বাগান করার ঝোঁক ছিল। তবে এখন যেমন একই গোলাপ গাছের বিভিন্ন ডালে লাল, সাদা, হলদে, গোলাপি প্রভৃতি নানা রঙের ফুল ফোটাতে পারি, তখন এসব জানতাম না। কিন্তু তখন জয়রামবাটিতে এক এক দিন মা একটি ফুলও পুজোর জন্য পেতেন না। শুধু তুলসী পাতা, দূর্বা, বেলপাতা ও চন্দন দিয়ে মা ঠাকুরের উদ্দেশ্যে বলতেন, ঠাকুর আজ একটি ফুলও জোটেনি, এইসব নিয়েই সন্তুষ্ট হও। আমি মায়ের বাড়ির পাশে পুণ্যিপুকুরের পাড়ে কিছু জুঁই, পদ্মকরবী, গাঁদা, দোপাটি, জবা, টগর প্রভৃতি ফুলের গাছ লাগিয়েছিলাম। ওই সব ফুল পেয়ে মা কত খুশি। একদিন দেখি দুপুরে বিশ্রামের পর মা জুঁই গাছের গোড়া খুঁড়ছেন। আমি মাকে বললাম, আমি এসব করব, আপনাকে করতে হবে না বলে খুরপিটি মায়ের হাত থেকে কেড়ে নিলে মা বললেন, তুমিই তো সব করো, আমি জুঁই ফুল খুব ভালোবাসি কি না, তাই এখন ওদের ফুলের সময় আসছে দেখে একটু জল দেবার জায়গা করছিলাম। যখন পদ্মকরবীর গাছে প্রথম ফুল ফোটে, মা কাউকে পূজার জন্য ফুল তুলতে দেননি। বলতেন, রামময় এসে দেখবে তার গাছে কত ফুল ফুটেছে। রামময় অর্থাৎ স্বামী গৌরীশ্বরানন্দজির বাড়ির নাম ছিল রামময়। সে নিজে হাতে ফুল তুলে দেবে, তবে ঠাকুরকে দেব। কি অপার স্নেহ! আমি শনিবার এসে মাকে প্রণাম করতেই মা আমার হাত ধরে ওই গাছের কাছে নিয়ে গেলেন ও বললেন, দেখো তোমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে, আবার কেমন মিষ্টি গন্ধ। আমাকে ফুলের সাজিয়ে দিলেন। আমি ফুল তুলে দিতে ওই ফুল দিয়ে মা ঠাকুরের পুজো করলেন। কোনো এক বছর শ্রীপঞ্চমী দিবসে জনৈক ব্রহ্মচারী বেলুড় মঠে প্রতিমায় দেবী সরস্বতীর পূজা করিতে বসিবার পূর্বে মহাপুরুষজির আশীর্বাদ গ্রহণ করিতে গিয়াছেন।
তাহাকে লক্ষ্য করিয়া মহাপুরুষ মহারাজ উচ্চ কণ্ঠে বলিলেন, দেখো, মা সারদাই সাক্ষাৎ সরস্বতী। মায়ের কৃপায় আমাদের মঠে নিত্য তার পূজা হয়। তিনি কৃপা করে সকলের অজ্ঞানতা দূর করেন, জ্ঞান ভক্তি প্রদান করেন। জয় মা, জয় মা বলিয়া মহাপুরুষজি ভক্তি বিগলিত কণ্ঠে জোর হস্তে বিনম্রভাবে মায়ের উদ্দেশ্যে বারংবার প্রণাম করিতে লাগিলেন। মহাপুরুষদের সেই ভাবোচ্ছ্বাস সকলেরই চিত্ত আকৃষ্ট করিল। মায়ের জনৈক সন্তান মা সাক্ষাৎ সরস্বতী শুনিয়া অতি পুলকিত হইয়াছেন। তাহার অন্তরে একটি পুরাতন স্মৃতি জাগরিত হইয়াছে। তিনি একদিন জয়রামবাটিতে পূজার জন্য ফুল সংগ্রহ করিতে বাহির হইয়া কাছাকাছি কোথাও ফুল না পাইয়া ঘুরিতে ঘুরিতে পাশের গ্রামে মানিক রাজার বাটিতে গিয়া উপস্থিত হন এবং তাহাদের প্রাচীন ধ্বংসাবশেষ বাগানে একটি মৃতপ্রায় কুন্দ গাছে কয়েকটি ফুল দেখিয়া কাটা ঝোপ অতিক্রম করিয়া অতি কষ্টে সেই ফুল কয়টি সংগ্রহ করিয়া লইয়া আসেন। তখন শীতের সময়, কুন্দফুল প্রস্ফুটিত হওয়ার কাল। মা সারদা কুন্দফুল দেখিয়া খুব খুশি হইলেন এবং সেই কুন্দফুল দিয়া ঠাকুরের পূজা করিলেন। পূজাকালে সন্তান কয়েকটি ফুল অবশিষ্ট রাখিবার জন্য মাকে প্রার্থনা জানাইলেন। পূজা শেষে মা তাহাকে ফুল দেখাইয়া দিয়া খাটের উপর পা ঝুলাইয়া বসিয়া আছেন। সন্তান ফুল লইতে গিয়া দেখিলেন তন্মধ্যে একটি অতি সুন্দর বিকশিত কুন্দফুল রহিয়াছে। তাহারা মায়ের পায়ে রক্তপুষ্পই দিতে ভালোবাসেন, সাদা ফুল তো ঠাকুরের জন্য। যাহা হোক, মা রাখিয়াছেন, তাই সাদা ফুল দুইটিও হাতে লইয়া পাদপদ্মে দিলেন। ফুলটি পাদপদ্মে দিতেই অন্তরে যেন একটা আনন্দের হিল্লোল উঠিল, যেন কি এক অপূর্ব শোভা বিস্তার করিয়া চতুর্দিক আলোকিত করিয়া হাসিতেছেন। বোধ হইল মাও অতীব প্রসন্নবদনা। কুন্দফুল যে মা সরস্বতীর খুব প্রিয় পুষ্প, আর আমাদের মা সারদাই যে সাক্ষাৎ সরস্বতী। অজ্ঞ সন্তান তখনও একথা শোনেন নাই।
এমনটাই বলেছেন স্বামী সারদেশানন্দজি। মায়ের সবচেয়ে প্রিয় ফুল হল কুন্দ এবং জুঁই ফুল। এই কুন্দ এবং জুঁই ফুল দিয়ে মাকে পুজো করলে মা সত্য সত্যই খুব খুশি হন এবং ভক্তের সকল মনোবাঞ্ছা পূরণ করেন। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।